আজকে মোহাম্মদপুর থানা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা, সেই কর্মী সভার মাধ্যমে আমরা আশাবাদী যে সেখানে আমাদের সুন্দর একটা কমিটি হবে। ঢাকা মহানগর সুন্দরভাবে একটা কমিটি উপহার দিবেন। আজকে আমাদের যখন থেকে আমি এই 29 নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি, আমি যতটুকু দলের জন্য করতে পেরেছি তার কৃতিত্ব ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি, জনতার কাউন্সিলর, 29 নম্বর জনতার কাউন্সিলর লিটন মাহমুদ বাবু ভাই ও আমিনুর রহমান লিটন ভাইয়ের অবদান এবং তাদের সাহায্যে আমি সেটা করতে পেরেছি এবং আমি যেটুক করতে পারি।